মেলা মেলা ঈদ মেলা, বাফলোতে ঈদ মেলা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
যেহেতু সামনে ঈদ, এখন একটার পর একটা মেলা থাকবে, এটাই স্বাভাবিক। আজকে হলো আমাদের এখানে 16তম রোজা, তো 15তম রোজার মধ্যে শুরু হয়ে গেছে মেলা। তো আজকে 16তম রোজা, যেহেতু স্যাটারডে সানডে ছিল, তাই উইকেন্ডেগুলোতেই মেলা বসে বেশিরভাগ সময়। তো আজকে সানডে ছিল, তো আমরা গেছি ওইখানে মেলাতে। মানে একবার চিন্তা করতেছি যাব না, আবার বলে থাকি একটু যাই আসি, যেহেতু বছরে 2-3 বারে মেলা হয় আর হয় না, এই কারণে আসলাম। এসে তো দেখি ওদের ভালো ভালো কালেকশান ছিল, সুন্দর সুন্দর জিনিস ছিল, আর মানুষ একদম কম ছিল, মানে নাই বললে চলে, পুরা মেলা একদম খালি ছিল। সবাই ওরা বলতেছে যে মানে ইফতারের পর নাকি বেশি আসে। যাক ভালোই হয়েছে, আমরা ইফতারের আগে দেখে শুনে চলে আসতে পারছি। তো আসলে ওদের কাছে বেশিরভাগ কালেকশান থাকে, যেহেতু এখানে বাঙালিরা এই দোকান দেয়, বাঙালি আপু ভাইয়া সবাই এই দোকান দেয়, বেশিরভাগই বাঙালি থাকে, পাকিস্তানিও থাকে দুই একজন। তো বিশেষ করে এই মেলাটা কিন্তু বাঙালি মানে নারী উদ্যোক্তা যারা আছে তাদের জন্য আর কি, যারা হোম বিজনেস করে বাসায় থাকি তাদের জন্য। তো মানে ওদের কালেকশানগুলো অনেক ভালো থাকে সব সময়। আর আমাদের মানে অনেক পরিচিত আপুও ছিল এখানে, মানে দেখতে দেখতে কথা বলতে বলতে পরিচয় হয়ে যায়। তো আসলে সবাই আসলে সব কিছু নিয়ে বসে, তো সবারে কালেকশানগুলো অনেক সুন্দর থাকে, যেহেতু এখানে পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি পণ্য দিয়ে ওরা বিজনেস করে। আর আজকে অনেক সেলও ছিল, আর যেহেতু একদম পুরা পাকা ছিল তাই আমরা একটু ঘুরে ঘুরে দেখতে পারতেছি মেলাটা। আর মানে একটার থেকে একটার কালেকশন অনেক সুন্দর, আর দামও বলবো না যে অনেক বেশি, অনেক রিজনেবল প্রাইসে ওরা দিয়ে দিছে। ওরা বলতেছে যে বেচা বিক্রি নাই, মানুষ আসে না এখনও, মানে অনেকক্ষণ থেকে নাকি বসে আছে, সবাই ইফতারের পরে আসবে। তো ইফতারের পরে আসলে যাওয়াটা তো সম্ভব না ছোট বাচ্চা নিয়ে, তো এই কারণে আমরা ইফতারের আগে গেলাম। তো এই জায়গাটা কিন্তু বেশি বড় না, আবার বেশি ছোটও না। তো এখানে প্রায় আপনার কত 10-15টা দোকান তো ওরা স্টল তো দিতেই পারে অনায়াসে। আর সবার কালেকশানে খুবই ভালো ছিল। তা আমরা ঘুরে ঘুরে দেখতেছি, মানে কিনতেছি, কেনাকাটাও করতেছি। আবার এখানে দেখলাম জুয়েলারি অনেক রকমের সেল ছিল, আসলে তখন এটা চোখে পড়েনি, এখন চোখে পড়তেছে। তা আর মানে জায়নামাজ ছিল, বেডশিট ছিল, শাড়ি, কাপড়, জুয়েলারি, জামা কাপড় সব কিছু অ্যাভেলেবেল ছিল। মানে এখানে ছোট থেকে বড় সবার জন্যই পাবেন, দেশি পণ্য ভরা। আর মানে যা দেখবেন তাই কিন্তু পছন্দ হবে।
তো এটা সবসময় হয়, আমরা যখন প্রথমে এখানে আসি তখন এত অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এখন গত 5 বছর থেকে কিন্তু এটা খুবই অ্যাভেলেবেল। মানে যত দিন যাচ্ছে ওদের মানে এগুলো অনেক উন্নত হচ্ছে। আর সবাই তো বাসায় থেকে বিজনেস করে, সবার মানে কার্ড আছে, চাইলে যোগাযোগ করা যায়, মানে কন্ট্যাক্ট করে ওদের বাসায় যেয়ে জিনিসপত্র নেওয়া যায়। এটা একটা ভালো সুবিধা হয়েছে। আর এখানে অনেকগুলা দোকানপাটও হয়েছে, স্টোর আছে, আপনার রেডিমেড চাইলে পাবেন। আর এখানে সেলাই করা জিনিসও আছে, মানে অনেক আপুরা আছে ওরা সেলাই করে। আর এখানে অনেক আপুরা দেখলাম যে মানে খাবার নিয়ে বসছে, যেহেতু ইফতারের টাইম। আর মানে খাবারগুলো একদম ফ্রেশ ছিল ওদের, একদম নিজে হাতে বাসা ফ্রেশ তৈরি করা। তো এখানে হালিম ছিল, চটপটি ছিল, জিলাপি ছিল, বেগুনি, আলুর চপ, মানে যাবতীয় যা থাকে আর কি সব ছিল। তো যেহেতু রোজা অবস্থায় গেছে এগুলা তো খাওয়া সম্ভব না, তো আমরা কিছু কিনে নিয়ে আসছি। কিন্তু চটপটি আর ফুচকা দেখে খুবই লোভ লাগছে, এটা তো বাসায় আনলে এত মজা লাগবে না। খেয়েও আসতে পারলাম না, আনতেও পারলাম না, রেখে চলে আসতে হলো। আর বরাবরে আপুদের পুটগুলো অনেক ভালো। তো এখানে আরেকটা আপুর জুয়েলারিতে মানে দেখলাম যে অনেক ভালো ভালো জুয়েলারি আসছে, এগুলা পাকিস্তানি থেকে আনছে ওরা, কালেকশানগুলো ভালো। আর এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে, মানে একটা পাকিস্তানি আপু এটা নিয়ে বসছে। তো ওদের কালেকশানগুলো খুবই সুন্দর ছিল আসলে। বরাবরে সবটা তো আমরা ঘুরে ঘুরে সবটাই দেখলাম, আমাদের ভালো লাগলো। আসলে জানি না আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন একটা ফলো দিয়ে সাথে থাকবেন। অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট আর লাইক দিয়ে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।